সংসার খরচ আরও বাড়বে। আইএমএফ এর চাপে পঁয়ষট্টি পণ্যে ভ্যাট বৃদ্ধি করা হবে। তো বর্তমানে কিন্তু যেভাবে দ্রব্যমূল্যের দাম কিছুটা নিয়ন্ত্রণে আছে, এটা কিন্তু দুই এক মাস পরে কিন্তু এই দাম আর নিয়ন্ত্রণে থাকতেছে না। সরকার ইচ্ছা করলেও কিন্তু আসলে এই দাম নিয়ন্ত্রণ করতে পারবে না। আইএমএফ এর কাছ থেকে বাংলাদেশ যে চারশো কোটি ডলার ঋণ নিয়েছিল, সেটার কিন্তু একটি শর্ত আছে যে প্রত্যেকটা পণ্যের উপরে কিন্তু দ্বিগুণ হারে ভ্যাট এবং ট্যাক্স কিন্তু ধার্য করতে হবে। তো সেটার পরিপ্রেক্ষিতে আইএমএফ এর চাপে পঁয়ষট্টি পণ্য সেবায় ভ্যাট বৃদ্ধি পাবে এবং সংসার খরচ কিন্তু আরও বাড়বে। তো এখানে দেখুন, আপনি যদি একশো টাকা রিচার্জ করেন, মোবাইলে কথা বলা, ইন্টারনেট ব্যবহার করা যাবে সাতষট্টি টাকায়, অর্থাৎ সাতষট্টি টাকার মতো আপনার আপনি ব্যবহার করতে পারবেন। একশো টাকা রিচার্জ করলে সাতষট্টি টাকা ব্যবহার করতে পারবেন, বাদ বাকি ওই ট্যাক্স আর ভ্যাটেই কিন্তু চলে যাবে। পাঁচ থেকে পনেরো শতাংশ হোটেল রেস্তোরাঁয় কিন্তু ট্যাক্স বসানো হবে এখানে। এবং বৃদ্ধির তালিকায় আরও রয়েছে জীবন রক্ষাকারী ঔষধ, এলপি গ্যাস, গুঁড়ো দুধ, বিস্কুট, আচার, tomato ketchup, sauce, cigarette, juice, tissue paper, ফল, সাবান ও ডিটারজেন্ট। এখানে সাড়ে সাত থেকে পনেরো শতাংশ পর্যন্ত ব্র্যান্ডের যে পোশাকগুলো আছে সেটার উপরে কিন্তু ট্যাক্স অথবা ভ্যাট বসানো হবে। তো সব মিলায়ে কিন্তু সংসার খরচ কিন্তু দিন দিন বাড়বে এবং দিন দিন না, এটা কিন্তু মূলত এই ধরনের দাম বৃদ্ধি কিন্তু হয় প্রতি বছর যখন বাজেট ঘোষণা হয়ে থাকে তখনই কিন্তু এই বৃদ্ধিটা হয়ে থাকে। কিছু জিনিসের দাম কমে, কিছু জিনিসের দাম বাড়ে, কিন্তু আইএমএফ এর চাপে এই মানে নতুন বছরে, নতুন বছর তো কেবল শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই কিন্তু কিছুদিনের ভেতরে কিন্তু এই ভ্যাট এবং ট্যাক্স ধার্য করা হবে এবং এতে কিন্তু সংসার খরচ অনেকাংশে বেড়ে যাবে। তো এদিকে এই ভ্যাট ট্যাক্স বাড়ানোর যে বিষয়টি, সেটা হচ্ছে ভ্যাট ট্যাক্স বাড়লেও নিত্য পণ্যের দামে প্রভাব পড়বে না, অর্থ উপদেষ্টা কিন্তু তিনি বলেছেন। তো বৃহস্পতিবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ শেষে সাংবাদিকের সঙ্গে তিনি এই কথা বলেন এবং ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, আইএমএফ এর শর্ত পূরণ নয়, বরং রাজস্ব বাড়ানোর স্বার্থেই পণ্যের উপর কর বাড়ানো হয়েছে। এটা কিন্তু মানে এক ধরনের সান্ত্বনার কথা আর কি, যে আইএমএফ এর চাপে নয়, কর বাড়ানোর উদ্দেশ্যে আসলে এই টাকাটা নেওয়া হচ্ছে। আসলে কিন্তু বিষয়টা এমন না। অরিজিনাল যে খবর সেটা হচ্ছে যে যুগান্তর সহ কালের কণ্ঠ এবং সকল দৈনিক পত্রিকায় কিন্তু এটা এসেছে আজকের খবর, যে আইএমএফ এর চাপেই কিন্তু মূলত পঁয়ষট্টি যে পঁয়ষট্টিটি যে পণ্য আছে সেই পঁয়ষট্টিটি পণ্যতে কিন্তু ট্যাক্স বসাইতে হবে এবং দ্বিগুণ হারে ট্যাক্স বসাইতে হবে। ওষুধ, বিশেষ করে ওষুধ এবং খাবার, প্লাস হচ্ছে যে ব্র্যান্ডের পোশাক এবং যে মোবাইলে কথা বলতেছেন, ইন্টারনেটের যে বিল, এটারও কিন্তু প্রচুর পরিমাণে ট্যাক্স বসানো হবে। এখন যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, বিশেষ করে কর্মচারী এগারো থেকে বিশতম গ্রেডে যে সকল কর্মচারী, তাদেরই কিন্তু জীবন খুবই দুর্বিষহ অবস্থায় আছে। সরকার কিন্তু একটা মহার্ঘ ভাতা দেওয়ার জন্য কিছুটা পদক্ষেপ নিয়েছিল, বাট সেই মহার্ঘ ভাতা আসলে কবে চালু হবে, কিভাবে চালু হবে, কত শতাংশ চালু হবে এ বিষয়ে কিন্তু কোনো দিক নির্দেশনা নাই, কোনো ধরনের কোনো আলোচনা নাই। কিছুদিন আগে সচিবালয়ের যে আগুন ঘটনা, আগুন লাগানোর ঘটনা, সেটার প্রতিবেদন এসেছে যে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, বাট সেটার কিন্তু কোনো মানে আগুন লাগার ফলে কিন্তু অনেক যে আলোচনা সেটা কিন্তু সব কিছুই এখন থেমে আছে। বিশেষ করে সরকারি কর্মচারী যারা আছে তাদের কিন্তু সংসার খরচ অনেক অংশে বেড়ে যাচ্ছে এবং তাদের জীবনযাত্রার মান আরও নিম্ন থেকে নিম্নতর হবে। তো এখানে যে জিনিসটা আরেকটি রিপোর্ট আছে যে পঁয়ষট্টিটি পণ্যের উপর ভ্যাট বাড়ছে, তা তার ভিতরে ওষুধ, গুঁড়া, দুধ, বিস্কুট, জুস, ফলমূল, সাবান, মিষ্টি সহ পঁয়ষট্টিটি পণ্য। এবং জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এই দ্রব্যগুলোর উপরে কিন্তু ট্যাক্স এবং কর অব্যাহতি তো দিবেই না, বরং আরও বাড়বে। এবং এখান থেকে জানা গেছে ঋণ দিতে আইএমএফ বাংলাদেশকে জিডিপির অনুপাতে জিরো দশমিক দুই শতাংশ বাড়ানোর শর্ত দিয়েছে, টাকার অঙ্কে যা বারো হাজার কোটি টাকার বেশি। এই অর্থে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রাজস্ব লক্ষ্যমাত্রা চার লক্ষ আশি হাজার টাকা সঙ্গে যোগ হবে। তো বাজেট প্রণয়নের সময় অর্থ মন্ত্রণালয় এনবিআর এর রাজস্ব লক্ষ্যমাত্রা ঠিক করে দেয়। এই লক্ষ্যমাত্রা বাস্তব ভিত্তিক নয় বলে এনবিআর থেকে একাধিকভাবে জানানো হয়েছে। সরকার কিন্তু একটা ঘোষণা দিয়েছিল যে খুব শিগগিরই যে তারা কিন্তু যে বাজেটে যে মহার্ঘ ভাতার জন্য একটা অর্থ বরাদ্দ করবে, সেটার জন্য কিন্তু কিছু টাকা পয়সার প্রয়োজন হবে। আসলে টাকা পয়সা প্রয়োজন হবে, টাকাটা আসলে আসবে কোথা থেকে? এই জনগণের ট্যাক্সের টাকা থেকেই মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা কিন্তু দেওয়া হয়। তো সেটার যদি একটা পদক্ষেপ হয়ে থাকে তবে সেক্ষেত্রে কিন্তু দ্বিগুণ হারে কিন্তু এই ট্যাক্স কিন্তু বসানো হচ্ছে। এবং এটা কিন্তু যেটা আইএমএফ এর শর্ত ভ্যাটের পরিমাণ নজর দিয়েছে এনবিআর, বছরে তিরিশ লক্ষ টাকার বেশি টার্নওভার থাকলেও ভ্যাটের খাতে টার্ন ভিত্তিক তালিকাভুক্ত নাম লেখাতে হবে। অর্থাৎ এই টার্নওভার মিলাইতে গেলে অর্থাৎ তাদের যে শর্তগুলো আছে শর্তগুলো কিন্তু মিলাইতে গেলে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ ট্যাক্স দিতে হবে। ট্যাক্সের বোঝা কিন্তু সাধারণ জনগণের উপরে পড়ে এবং যে সকল কর্মচারী আছে, সরকারি কর্মচারী আছে, তাদের উপরেও কিন্তু বেশি পড়ে। কর্মকর্তা লেভেলে কিন্তু এই ধরনের সমস্যা আসলে কিছুই পড়ে না, কারণ তাদের বেতন অনেক বেশি এবং তাদের অন্য উপার্জনও আছে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো সমস্যা নেই। বাট কর্মচারী যারা আছে, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের, তারা কিন্তু একটি মহার্ঘ ভাতার আশায় কিন্তু বসেছিল। সরকার এটা কবে বাস্তবায়ন করবে, কর্মচারীদের বেতন কবে বৃদ্ধি হবে, সে বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট কোনো ধারণা বা কোনো ধরনের কোনো আলোচনা বা এই ধরনের কোনো খবর কিন্তু এখনো পর্যন্ত নেই। সবাই যেটা বলতেছে পুরাতন খবরই বারবার রিপিট করে করে সবাইকে বাজাচ্ছে যে খুব শিগগিরই হয়তো বাড়বে এই ধরনের কিছু। আসলে কবে এই ধরনের পদক্ষেপ আসবে, এ ধরনের কোনো আলাপ আলোচনা আদৌ হচ্ছে কিনা কেউ কিন্তু বলতে পারতেছে না। সচিবালয় কিন্তু এখন কঠোর নিরাপত্তা ব্যবস্থা বজায়মান আছে। সচিবালয় কিন্তু বাইরের লোকজনদেরকে এখন কোনোভাবে ঢুকতে দিচ্ছে না। ভিতরে কি হচ্ছে না হচ্ছে, কারা অফিস করতেছে, বিভিন্ন পর্যায়ে কিন্তু পদোন্নতি হচ্ছে এবং পদোন্নতির বিষয়টি আবার ক্যান্সেলও করা হচ্ছে। তো সব কিছু মিলায় কিন্তু একটি হযবরল অবস্থা এবং এরই ভেতরে কিন্তু যে ভ্যাট বাড়বে এবং এ সংক্রান্ত ভ্যাট বাড়লে কিন্তু নিত্যপণ্যের যে দাম বাড়বে না সেটা কিন্তু অর্থ উপদেষ্টা বলেছে। আসলে বললেই যে বাড়বে না এটার কোনো নিয়ম নেই। ভ্যাট যখনই, ট্যাক্স যখনই পণ্যের উপরে বসানো হয় তখনই কিন্তু পণ্যের দাম দ্বিগুণ হয়ে যায়, এটা আমরা বিগত সময়েও দেখেছি। তো এটা সাধারণত হয়ে থাকে সামনে যে বাজেট পেশ হয় তখন, কিন্তু বাজেট ঘোষণার আগেই মনে হচ্ছে এবার জিনিসপত্রের দাম খুবই বেশি বেড়ে যাবে। সামনে রমজান মাস আসতেছে, পবিত্র রমজান মাস, এই রমজান মাসে এমনিতেই দাম বেড়ে যায়। তো রমজান মাসের আগে যদি এ ধরনের ভ্যাট ট্যাক্স যদি পণ্যের উপর বসিয়ে থাকে সেটার দাম কিন্তু দ্বিগুণ থেকে দ্বিগুণতর হবে। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু সবজির সরবরাহ খুব বেশি থাকায় সবজির কিন্তু দামটা একটু নিয়ন্ত্রণে আছে, বাট এই দামটা কিন্তু বেশি দিন এভাবে থাকবে না। খুব শিগগিরই আবার যখন সবজি উৎপাদন বন্ধ হয়ে যাবে, অর্থাৎ সবজি উৎপাদন কিছুটা যখন কমে যাবে তখন কিন্তু দাম হু হু করে বাড়তে থাকবে। তো এখন ঠিকঠাকই আছে বাজারের দর, বাট কিন্তু ভবিষ্যতে কিন্তু বা দুই এক মাসের ভিতরে কিন্তু সব কিছু চেঞ্জ হওয়ার সম্ভাবনা বেশি। আর যেভাবে ভ্যাট ট্যাক্স বসানোর প্ল্যান করতেছে তাতে কিন্তু সংসার খরচ আরও বাড়বে, সাধারণ জনগণ এবং সরকারি কর্মচারীরা খুবই কিন্তু বিপদে পড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।